নিজেদের লোকেরা নিজেদের লোকেরাই তাদেরকে দাওয়াত দিয়া তার বাড়িতে নিয়া মাহফিলে নিয়া, তার নিজের লোক, নিজের জামাতের লোক মাহফিলে নিয়া ঘরের ভিতরে বন্দি কইরা ঠাস ঠাস দিছে। কথা বুঝতে পারছি? মজা করতেছি না। দেখুন, মজা করলেও আপনি যদি একটা মিথ্যা কিছু নিয়ে মজা করেন, আল্লাহ সেটা আপনাদেরকে দিয়ে ঘটাবে। আমি একটু সতর্ক করে দেই, আরেকটু সতর্ক করে দেই আপনাদের। কিছুদিন আগে আপনারা হয়তো দেখছেন আমাদের সুন্নি জামাতের তাহির সাহেব, তাহির সাহেবের উপরে কওমি মাদ্রাসার কিছু ছাত্ররা আক্রমণ করছিল, করছিল না? করছিল তো নাকি? তো তো যাই হোক বেচারা, তো ওনার উপরে আক্রমণ করার পরে কওমি মাদ্রাসার এক হুজুর, নাম হচ্ছে মিয়াজি, কি মিয়াজি জানে, আব্দুল খান মিয়াজি, ওই বাটা খুব জোরালোভাবে খুব জোরালোভাবে তাহির সাহেবের সমালোচনা করছে। আরো বলছে যে আরো ভালো করে তার উপর আক্রমণ করা দরকার ছিল। আল্লাহ রিটার্ন করে এই গত সপ্তাহ গত সপ্তাহ তার নিজেদের লোকেরা নিজেদের লোকেরাই তাদেরকে দাওয়াত দিয়া তার বাড়িতে নিয়া মাহফিলে নিয়া, তার নিজের লোক, নিজের জামাতের লোক মাহফিলে নিয়া ঘরের ভিতরে বন্দি কইরা ঠাস ঠাস দিছে। কথা বুঝতে পারছেন? এখন সে মিডিয়ার সামনে বিচার চাইতেছে, বলতেছে যে আমার এমন জায়গায় মারছে আমি দেখাইতে পারবো না। আল্লাহ কয় দেখ কিভাবে বিচার, কিভাবে বিচার হয়। তুমি যখন আরেকজনের নামে মিথ্যাচার করবা, আমি আল্লাহ দুনিয়াতে তোমারে সেটা দেখায় নেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাতিলপন্থী যারা আছো তোমাদেরকে সতর্ক করে বলি, যতবার নবীর সাথে বেয়াদবি করেছো, যতবার ওলিদের সাথে বেয়াদবি করেছো, যতবার সুন্নিদেরকে নিয়ে কটাক্ষ করেছো, আল্লাহ দুনিয়ায় তোমাদের বিচার করেছে, কিয়ামত পর্যন্ত করবে। কথা বলেন ঠিক কিনা? বারবার প্রমাণ হয়েছে সুন্নি জামাত ছাড়া সুন্নি জামাত হক। কথা বলেন ঠিক কিনা? তো কেউ সুন্নি জামাতের ভিতরে থাকার পরে আবার যদি বের হয়ে যা, আমরা কোনো ব্যক্তি কেন্দ্রিক সুন্নিয়ত করি না, আমরা কোনো ব্যক্তিকে অনুসরণ করি না, আমরা মদিনার নবীকে অনুসরণ করি, আমরা আহলে বায়াতকে অনুসরণ করি, আমরা আউলিয়া কেরামকে অনুসরণ করি, কোনো মুহাদ্দিসকে অনুসরণ করি না। কথা বলেন ঠিক কিনা? কারো উপরে ভিত্তি করে সুন্নিয়ত চলে না, সুন্নিয়ত চলে মদিনার সিস্টেমে। কথা বলেন ঠিক কিনা? তো মদিনার নবীর যে তরিকা আমরা সেটাই করি, আউলিয়া কেরাম আমাদেরকে যেটা শিখাইছে আমরা সেটাই করি। কথা বলেন ঠিক কিনা? তো নবীর সাথে যারা বিয়াদবি আজ পর্যন্ত করেছে তাদের উপর আল্লাহ লানাত। আচ্ছা, আর সহজ একটা কথা বলি, এই যে আবু জাহেল, আবু জাহেল নামটা শোনার পরে, বলার পরে কারো ভিতর থেকে শ্রদ্ধা আসে? আপনাদের আসে? পিছনে যারা আছেন তাদের আসে? কারো শ্রদ্ধা আসে না, তার উপরে ঘৃণা আসে। কথা বলেন ঠিক কিনা? শুধু ঘৃণা তো না, আমি তো এমনও পাগল দেখছি যে যদি আমি আবু জাহেলরে পাইতাম, ওরে আমি বাথরুমের ভিতরে ঢুকায় পিরাইতাম।
মানে এমনও পাগল আমি দেখছি। তার মানে তার উপরে কারো কোনো শ্রদ্ধা নাই। এতটা লানত আপনি দেখেন, দেড় হাজার বছর পরেও আজও মানুষ আবু জাহেলের নাম শুনলে ঘৃণা করে। কথা কোন ঠিক কিনা? কোন মানুষের ঘরে আবু জাহেল নাম আছে? রাখবে না তো। একটা হিন্দুর ঘরেও দেখবেন আবু জাহেল নাম নাই। একটা হিন্দু লোক, হিন্দু বেচারাও আবু জাহেলকে ঘৃণা করে। কথা কোন ঠিক কিনা? তো আবু জাহেলের উপরে আল্লাহ কেমন লানত দিয়েছে, কিয়ামত পর্যন্ত তোর নাম শুনে মানুষ ঘৃণা করবে। কারণ কি? আবু জাহেলের সবকিছু ঠিকঠাক ছিল, সমাজের মধ্যে সবাই তারা সম্মান করতো, শ্রদ্ধা করত, মানুষের বুদ্ধি নিয়েও তার কাছ থেকে বুদ্ধি নিয়ে মানুষ চলতো। সেই লোকের উপরে আল্লাহ কেমন লানত দিয়েছে, কিয়ামত পর্যন্ত তোর নামে কেউ নাম রাখবে না, তোর নাম শুনলে মানুষ ঘৃণা করবে। একটাই কারণ, তুই আমার নবীর সাথে বেয়াদবি করছিস। তা বুঝতে পারছেন? মানুষ তো নবী চিনে না। আবু জাহেল একদিন নবীকে রাস্তায় পাইছে, পাওয়ার পরে তখন ছোট ছিল নবী, শিশু নবী, তো ছোট ছিল নবী, তখন তো আর দিনের দাওয়াত দিতেন না। আবু জাহেল নবীরে দেখা কয়, বাতি যায়, তুই আমার ঘোড়ার উপর উঠ, আমি তোরে আমি তোর বাড়িতে পৌঁছায় দিই। তো আবু জাহেল নবীরে পিছে বসাইছে, আবু জাহেল সামনে বসছে। বসার পরে ঘোড়াকে যাওয়ার জন্য বলতেছে, এক কদম সামনে যায় না ঘোড়া, পিটাইতে পিটাইতে ঘোড়ার পিঠের চামড়া উড়াই লইতেছে, এরপরও ঘোড়া সামনে যায় না, ঘোড়া চলতেছে না। আবু জাহেল কয় কি, এতক্ষণ তো তোর তোর পিঠে উঠে আমি আসলাম, এখন তুই সামনে যাইতেছিস না। আবু জাহেলকে হয়েছে কি তোর? অবশেষে ব্যর্থ হয়ে সে ঘোড়া থেকে নেমে গেছে। নেমে যাওয়ার পরে বলতেছে, বাতিজা মোহাম্মদ, ঘোড়া তো যাইতেছে না, আমি তোমারে ভাবছিলাম ঘোড়াই করে নিয়ে তোমার বাসায় পৌঁছাই দিব। আমার নবী কয়, চাচা ঘোড়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমি সামনে না যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহলকে, বাতিজা এটা কি বললা? বলে হ্যাঁ। আপনি দেখেন, আপনি আমার পিছনে বসেন, আপনার ঘোড়াকে পিটাইতে হবে না, ঘোড়া এমনি যাবে। আবু জাহেল পিছনে বসছে, নবীরের সামনে বসাইছে, ঘোড়াকে কোনো পিটানো লাগে নাই, কিছু বলা লাগে নাই, ঘোড়াকে বলতেও হয় নাই, লাগামও ধরতে হয় নাই, ঘোড়া সুন্দর করে হেঁটে হেঁটে নবীজির বাসার সামনে বসে গেল। আবু জাহেল আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, কি আশ্চর্য কারবার। আল্লাহ কয়, আবু জাহেল তুই তো নবীরে চিনস না, ঘোড়াই তো নবীরে চিনে। কারণ আমার নবী সমস্ত সৃষ্টি জগতের নবী, ঘোড়া তো নবীরে চিনে। ঘোড়া কয়, আবু জাহেল তুই আমার মালিক হতে পারিস, কিন্তু আমার নবীকে পিছনে রাইখা তুই সামনে বসবি, এটা আমি ঘোড়া সহ্য করব না। একটা পশু হয়ে যদি আমার নবীর ইজ্জত বুঝে, শান বুঝে, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা নবীর উম্মত, আমরা নবীর শান গাইতে চাই কি চাই না? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? মৃত্যুর আগ পর্যন্ত নবীর পক্ষে থাকবো, নবীর পক্ষে স্লোগান দিব, যতটুকু সম্ভব হয় নবীর তরিকার উপরে আমরা চলার চেষ্টা করব।